আবারও একটা ম্যানিফেস্টেশন। লাস্ট ইয়ার পুজোর সময় যখন পুরী এসছিলাম, এই হোটেল, যেই হোটেলে এবার আমরা উল্টো রথ সেলিব্রেট করতে বা দেখতে বা এক্সপিরিয়েন্স করতে এসে থাকার জন্য এসেছি, এদের রেস্টুরেন্টে খেতে এসছিলাম। এবং একটা দরজা হঠাৎ করে ক্লিনিংয়ের জন্য রেস্টুরেন্টে যাওয়ার পথে এরা খুলে দেয়। ভেতরটা দেখে আমি জাস্ট ওয়াও বলি যে আরে বাপ রে, এইরকম একটা হোটেলে কেন আমরা এবার থাকলাম না বা কেন চেষ্টা করলাম না। এবং যতবার আপনি ওয়াও দেবেন, ওয়াও এমন একটা শব্দ যে সেই ওয়াও ফ্যাক্টরওয়ালা জিনিসটা কিন্তু আপনাকে তত তাড়াতাড়ি অ্যাট্রাক্ট করবে। আমি সত্যিই ভাবিনি সেই 6 মাস আগের বলা ওয়াও আমাকে 6 মাসের মধ্যে সেই হোটেলে পুরীর রথযাত্রার মতন একটা ওকেশনে এত তাড়াতাড়ি আমাকে নিয়ে আসবে। সো এবছর আমরা রথে এসেছি হোটেল সুইমিংয়ে। এটা কোনো পেড প্রমোশন না, বাট হোটেলটা আউটস্ট্যান্ডিং একটা 4 স্টার হোটেল। পুরীর রাজ হোটেলের গলি, সেই গলির প্রথম ডান হাতের যে হোটেল সেটাই রাজ হোটেল। চলুন আপনাকে এবার একটা পুরো হোম ট্যুর দিই, আমাদের রুমটা একটুখানি ঘুরে দেখাই যে কি কি আছে। এইটা হলো বেড, এইটা হলো ওয়াল, একটা বিশাল বড় জায়ান্ট সাইজ মিরর, যেটা আমার নেক্সট ভিডিও এবং লাইভ করার জন্য will be outstanding. এখানে কোনো গেস্টকে ডাকতে পারেন, তার জন্য আছে 4টে কুশন এবং 4টে চেয়ার। এখানে আছে একটা অসাধারণ ড্রেসিং টেবিল। ইন্টেরিয়ারটা দেখতেই পাচ্ছেন, যেমন ক্লাসি তেমনই একটা ভীষণ ছিমছাম, একটা সিম্পল এলিগেন্ট কিন্তু ভীষণ ক্লাসি একটা লুক নিয়ে। আর সব থেকে ইম্পর্টেন্ট, আসুন জাস্ট সমুদ্রের ভিউটা দেখুন, it's just wow. এরকম বৃষ্টি ভেজা একটা দিন, কাচের বাইরে বৃষ্টির ফোঁটাগুলো এসে ভীষণভাবে ভিজিয়ে দিচ্ছে, অসাধারণ একটা ঝোড়ো হাওয়া এবং জাস্ট কাঁচ সরালেই অদ্ভুত সুন্দর সমুদ্র। আর কি চাই, পুরীর জমজমাট। জয় জগন্নাথ। অবশ্যই যারা এখানে আসবেন আমাকে কমেন্টে লিখতে ভুলবেন না যে আমার এই হোটেলের রুম ট্যুরটা আপনাদের কেমন লাগলো, আর আপনাদের মধ্যে কে কে এই হোটেলে এই ধরনের রুমে আসতে চাইছেন। খুব ভালো থাকুন, দেখা হচ্ছে চটপট পরের ভিডিওতে।